নমস্কার কৃষক চাষি বন্ধুরা, বন্যা গেল গতকালকে, মানে গত পরশু দিন থেকে জল নামা শুরু হয়েছে, গতকালকে অবধি জল নেমে ক্লিয়ার হয়েছে। তো ধান ক্ষেতের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে আমি যে চরের জমিগুলো লাগিয়েছিলাম সেই চরের সাইডে শুধু আমি নয়, যত কৃষক লাগিয়েছে সবারই কিন্তু জমির অবস্থা খুব খারাপ। তো এরকম তো অনেকেরই জমি আছে যাদের মানে নদীর তীরবর্তী বা নিচু মাটিতে একটু বন্যা হলে বা বৃষ্টি হলে সেই জমি ধানগুলো ডুবে যায়। তো এখন কথা হলো যে আমরা এই ডুবে যাওয়া ধানের কি পরিচর্যা করব, কি করলে পরে আমাদের ধানগুলো ক্ষতি কম হবে এবং পুনরায় সেগুলো আবার মানে নতুন করে ছোপ নিয়ে খুব সুন্দর জমিতে পরিণত হবে। তো কৃষক চাষি বন্ধুরা, এই যে আমার টোটাল জমিটা দেখতে পারেন, জল নেমে গিয়েছে, কিন্তু মানে জল নামার পরে কোনো রকম বৃষ্টি হয়নি, যে কারণে গাছের মধ্যে যে কাদাগুলো লেগেছিল কাদাগুলো কিন্তু নামেনি। এটাই কিন্তু সব থেকে বেশি ক্ষতি করতেছে। একদম অনেক মানে কাঠি নষ্ট হয়ে গিয়েছে, প্রতিটা ছোপের মধ্যে হয়তো বা এখন অর্ধেক করেও নেই যে অবস্থা হয়েছে। তো এই সময় আমরা কি করব, প্রথমে আপনাদেরকে বলে রাখি যে যেহেতু মানে যতক্ষণ অবধি জল জমিতে জল থাকবে ততক্ষণ অবধি আপনারা কোনো কিছু করতে যাবেন না, যতটা সম্ভব জলটাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যখন মোটামুটি মানে লাস্ট টাইম অবধি জলটা নেমে গেল সেই অবস্থাতে গিয়ে আপনাদেরকে পরিচর্যা করতে হবে। এখন কথা হলো যে আমরা কি পরিচর্যা করব, এই অবস্থার জমিতে আমরা কি পরিচর্যা করব, কিভাবে আমাদের জমিকে আবার নতুন করা যাবে, আবার প্রথমের মতো জমিতে পরিণত করা যাবে। তো চলুন আজকে ভিডিওতে সেটাই দেখে নিব। তো কৃষক চাষি বন্ধুরা, এই যে জমির পরিস্থিতি, এই জমিতে কিন্তু এই সময় কোনোভাবেই সার দেওয়া যাবে না। যে গাছ তো নেই, দুটো তিনটে করে কাঠি আছে, বেঁচে আছে, আমরা কিছু সার দিয়ে দিই ভালো হবে। ভুল করেও এই সময় সার দেওয়া যাবে না। এক তো বন্যা গিয়েছে, তারপরে প্রচণ্ড পরিমাণ রৌদ্র, তো এই সময় কিন্তু জল হিট হচ্ছে। এই সময় যদি সার দেওয়া যায় যতটুকু গাছ আছে ততটুকুও পচে যাবে। তো এই সময় আমাদেরকে এই গাছের পচনটাকে আটকাতে হবে, মানে গাছের মধ্যে যে ফাঙ্গাসটা লেগেছে সেই ফাঙ্গাসটাকে আটকাতে হবে। এই জন্য আমাদেরকে যেটা মেন করতে হবে সেটা হলো সবার প্রথমে আমাদেরকে একটা ভালো রকম একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আপনার কাছে যে ফাঙ্গিসাইডটি আছে আপনি সেটাই গুলে স্প্রে করে দিন। প্রথমত আপনাকে এই যে ধসা পচা গলাটা শুরু হয়েছে এটাকে আটকাতে হবে। তার সাথে কী দিতে হবে, তার সাথে অবশ্যই আমাদেরকে একটা যে কোনো একটা মাইসিন যোগ করতে হবে। সেটা প্ল্যান্টোমাইসিন হতে পারে, স্টেপটোমাইসিন হতে পারে, কাসুকামাইসিন হতে পারে বা ভ্যালিডামাইসিন হতে পারে। যে কোনো একটি মাইসিন অর্ধেক ডোসে কিন্তু আপনাদেরকে যোগ করতে হবে। এই দুটো যোগ করে তার সাথে আপনাকে দিতে হবে হিউমিক। এখন কথা হলো দাদা হিউমিকটা কেন দিব? গাছে তো অবস্থা খারাপ, গাছে তো কাঠি নেই, দুটো একটা তিনটে কাঠি আছে জায়গায় জায়গায়, যেখানে কিন্তু এই জমিগুলোতে অলরেডি কিন্তু পাঁচটা সাতটা আটটা করে কাঠি হয়ে গিয়েছিল। তো অর্ধেকের বেশি কাঠি যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, এখন নতুন করে আমাদেরকে এই গাছ থেকে আবার কাঠি বের করতে হবে। তো এই নতুন করে আবার যদি কাঠি বের করতে যাই, তার জন্য আমাদের যেটা মেন দরকার সেটা হলো গাছের এখন প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি করতে হবে। যেহেতু বন্যায় তলিয়েছিল, ধসা পচা অনেক কিছুই লেগেছে, যা কিছু লেগেছে সেটা ছেড়ে দিলাম।
এই সমস্ত সমস্যার মেন কারণ আমাদেরকে প্রথমে হচ্ছে গাছের শিকড়টাকে আগে ঠিক করতে হবে। গাছের শিকড়টাকে যদি ঠিক করতে পারি, গাছ কিন্তু অটোমেটিক আবার নতুন করে কুশি দিয়ে আবার আগের পজিশনে ফিরে আসবে। তো সেই জন্য কিন্তু আমরা অবশ্যই প্রতি ট্যাঙ্কিতে ফাঙ্গিসাইড, তার সাথে একটি মাইসিন জাতীয় যে কোনো কিছু, স্টেপটোমাইসিন, প্ল্যান্টোমাইসিন, ভ্যালিডামাইসিন, কাসুকামাইসিন, যে কোনো কিছু আমরা ব্যবহার করব। ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা সাপ, স্প্রিন্ট, আপনাদের কাছে যা কিছু আছে সেটাই ব্যবহার করতে পারেন। যদি কারো কাছে অ্যামিস্টার টপ থাকে সেটাও মারতে পারেন, বা টেবুকোনা জল বলুন, হেক্সাকোনা জল বলুন, সব কিছু মারতে পারেন। এখন গাছটাকে আগে টনটনা রাখতে হবে, গাছ হার্ড হয় না কী হয় হোক। এরপরে এর সাথে আমাদেরকে যোগ করতে হবে র হিউমিক। মার্কেটে কালো কালো দানা জাতীয় বা একদম গুঁড়া জাতীয় অনেক ধরনের হিউমিক পাওয়া যায়। আপনারা ট্রাই করবেন যে হিউমিকের পার্সেন্টেজ যেটাতে বেশি আছে, হিউমিক এবং সুপার পটাশিয়াম যেটাতে আছে সেটা এইট্টি পার্সেন্ট হতে পারে, নাইনটি পার্সেন্ট হতে পারে, যে কোনো একটি হিউমিক ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম করে দিয়ে উপর দিয়ে একটা স্প্রে করে দিন। তিন থেকে চার দিন পরে দেখুন গাছের কালার পুরো চেঞ্জ হয়ে যাবে এবং সাত দিনের মধ্যে দেখবেন যে গাছে প্রচুর পরিমাণে পাশকাটি ছেড়ে বেরিয়ে যাবে। তো আপনারা এই এতটুকু পরিচর্যা যদি একটা স্প্রে করে দেন তাহলেই কিন্তু দেখবেন যে গাছের গ্রোথ অলরেডি চেঞ্জ হয়ে যাবে। তবে একটা কথা বলবো, সার দিতে যাবেন না এই সময়। সার আপনারা দেন, গাছে আগে নতুন করে পাশকাটি কিছু ছাড়ুক, ওয়েদারটা মোটামুটি ঠিক হোক, বন্যা ভয়টাও চলে যাক, তারপরে আপনারা সার দেবেন। আপনাদের মন পছন্দ মতো যা খুশি সার দেবেন, তার জন্য কোনো ব্যাপার নেই। কিন্তু এই সময় কেউ সার দেবেন না, এই সময় শুধু এই পরিচর্যাটুকু করুন। দেখুন যে গাছের গেট আপ এবং গাছ যে নতুন করে ও যে আবার নতুন করে রেডি হবে, যখন মোটা হয়ে যে ছোপ উঠবে, সে গাছের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে ও হ্যাঁ এখন ও ঠিক হতে পারবে। ওকে প্রথমে ঠিক হওয়ার একটু সময় দিন। তো তার নিচে যে ছোটো ছোটো কাঠিগুলো ছিল সেগুলোর মানে বড় হওয়ার গ্রোথটা দেখুন কি স্পিডে বড় হওয়া শুরু হয়েছে। এগুলো যখন কালকে দিয়েছিলাম এরকম সাইজ ছিল, আজকে দেখুন কতটা হয়ে গিয়েছে। এগুলোতে কিন্তু কোনো মাটি নেই, একদম চকচকা। তো এই দুদিনে কিন্তু মানে গাছ অটোমেটিক চাচ্ছে যে আমি পাশকাঠি ছেড়ে বড় হবো। তার মধ্যে যদি আমরা এই সামান্য একটুখানি পরিচর্যা করে দিই, দেখুন যে গাছ লাফিয়ে বড় হওয়া শুরু হচ্ছে এবং এর গোড়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে পাশকাঠি খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে। শুধু আমাদের এই ফাঙ্গিসাইডটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এই যে পচা পাতাগুলো আছে এগুলো থেকে যাতে রোগ কোনোভাবে গাছের মধ্যে না ছড়াতে পারে।